গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল শুরু করছি। দেখছো আমাদের ঘরে খাটের তলের অবস্থা। এই যে এই সিরিয়ালে যেগুলো ছিল সেগুলো সমস্ত কিছু বের করে নিয়ে গেছে মিস্ত্রিরা, সকালে চলে আসছিল। আর এই যে খাটের নিচে এত কিছু ছিল, আরও 2-3 বস্তা বের করা হয়েছে। তারপরে এই যে এটা ফাঁকা করে টিভিটা আপাতত রাখা হয়েছে, আর এই ওয়ারড্রপটা ওইটাও বার করে নিয়ে যাওয়া হয়েছে। আর এই যে আমার ঘরের অবস্থা এখন এই যে এরকম করুণ অবস্থা ঘরের। এখন মনে হচ্ছে ঘরটা কত বড়, তবে এই আলমারিটার কি গতি হবে জানি না, এটা আমি উঠাতে পারবো কি না তাও জানি না। এত শখের জিনিস, মনটাই খারাপ হয়ে যাচ্ছে। তো আমার বরমশাই বলল আপাতত এখানেই থাক, যেহেতু এই ঘরে এই একটা রুম রাখা হবে নিচে, এখানে বিছানাও মানে ওই ঘরের খাটটা এই ঘরে পাতা হবে। তো এগুলা কখন পরিষ্কার করব জানি না। আর এই দিকে দেখাচ্ছি একটু, এই যে দেখো আমার জামা কাপড় সমস্ত ওয়ারড্রপের এইখানে, এই যে এইখানে সমস্ত কিছু একদম। আর শোকেসের কিছু জিনিস এই যে এইখানে কাচের, আর কিছু জিনিস হচ্ছে ওর মধ্যেই আছে, আর ওই পাশে বার করা হয়েছে। বিছানাপত্রর একদম করুণ অবস্থা। আর এদিকে গোছানো হয়নি কিচ্ছু। আর আমি স্নান করে বের হলাম, এখন যাব ওই বাড়িতে পূজা দিতে। আর এই যে আমার পূজার বাসনও এখানে আছে কিছু, আর কিছু হচ্ছে এই বস্তায়, এই যে খাটের তলে ছিল আর ওগুলা বস্তায় ছিল, ওগুলা বস্তায় এখনও উঠানো হয়নি। তো এগুলা কিভাবে পরিষ্কার করব জানি না, রাত্রে করব, মানে যেগুলো নেওয়ার নিয়ে ফেলে দেবো একবার এই বাড়ি থেকে। আর এইখানে একটা খাট পাতা হবে, ওই ঘরের খাটটা এইখানে পাতবো। তাহলে এই ঘরটাও শোয়ার ব্যবস্থা সমস্ত কিছু যেহেতু এখানেই আছে, ওই জন্য এই ঘরটা আপাতত এইভাবে সাজায় রাখবো। তো চলো পূজাটা আগে দিয়ে আসি ওই বাড়ি থেকে। এখন এরকমই চলবে বাবা।
না না, তাড়াতাড়ি ওদিকে সব আলগা করে দিয়েছি আমি।
ও আচ্ছা, ঢালে নিব। তো আমার এই যে জামা কাপড়গুলো সব দেখো এক এক করে এখন এই বাড়িতে পার হচ্ছে। এই ব্যাগ ভরা হলে এখন এটা আমি খুলে রাখে দিব। আর এই যে নতুন বাথরুমের জন্য এই যে এটা আনা হয়েছে, জল পরিষ্কার মানে বাথরুম পরিষ্কার, আর জল মোছার জন্য একটা ইয়ে নেওয়া লাগবে, তাছাড়া বাথরুম ভেজা থাকছে।
ভালো ভালো।
এখন হচ্ছে যাই আমি এগুলো এখন মানে খুলে নিয়ে আবার এটা দিয়ে দিব, ও আবার হচ্ছে আনবে। আর যে আমার পুত্তর বিছানাপত্র সুন্দর করে থুয়ে গেছিলো ঘুম থেকে উঠে, এই যে একটু আওলা ঝাওলা, কালকে সুন্দর করে গুছাইছিল, ঝাড় ঝুড় দিয়ে বিছানা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছিল।
তো আমার কিছু আপাতত আনা হলো এই যে ব্যাগ আর এই যে জামা কাপড়, এগুলো হচ্ছে সমস্ত কিছু আমারই বেশি। এখানে ছায়া, ব্লাউজ, তারপরে থ্রি পিস, আলমারি তো এখনও কিচ্ছুই করা হয়নি, আলমারি ওইভাবেই আছে, আলমারিগুলো এখন আনবো না। আর এই যে সব হচ্ছে আমারই বেশি, শুধু আমার পুত্তরের আর আমার বরের শুধু কিছু আছে এখানে, গেঞ্জি কয়েকটা, বেশি না। আর এইটা দেখো একটা আমার শাড়ি, এখন সব বের হয়েছে, এখন তাই মনে মানে ইয়ে হচ্ছে কত আগের এই ব্লাউজটা জানো, এখন আমার গায়ে আর লাগে না। এটা হচ্ছে আমার একটা জারদৌসি বেনারসি ছিল, এখনও আছে শাড়িটা, অনেক সুন্দর, ভীষণ সুন্দর। বিয়ের পর পর কিনে দিছিল কোনো এক পূজাতে। শাড়িটা দেখাবো যখন নিয়ে আসবো। আমার বেনারসির ব্লাউজগুলো দেখে বুঝতে পারছো আমি কতটা শুকনা ছিলাম, ছোট্ট ব্লাউজটা। কিন্তু এখনকার ব্লাউজগুলা বাবা, এখন মোটো হয়ে গেছি না, মোটো। তো এগুলা সব বের করা হয়েছে অনেক দিন পর, এগুলো আবার সব চোখে পড়লো। এগুলো আমি এক জায়গাতে রাখি তো, আর এখন রিসেন্ট যেগুলো পরি সেগুলো এক জায়গায় রাখি। তো এগুলো আবার যখন গোছাবো তখন আবার তোমাদের একটু করে দেখায় নিব। নতুন বাড়িতে আসার কাজ শুরু ওই বাড়ি থেকে, এখনও ওই বাড়ি ছাড়া হয়নি। এই এক সুবিধা জানো, সুবিধা বলতে বললাম মানে আমি বলতে চাচ্ছি কি, তোমার আমার যেহেতু একদম বাড়ির সাথে, আর এই মানে ওইটা আর এইটা এরকম, তো কি এই যে জিনিসপত্র আনতে অতটাও কষ্ট হচ্ছে না, হচ্ছে কিন্তু অল্প, ধরো যখন মন চাচ্ছে তখন আমরা নিয়ে এসে রাখে দিচ্ছি। আর এই কারণেই না আমাদের হচ্ছে যে কষ্টটা কম হচ্ছে। এই যদি দূরে হতো কি ভাড়া বাসা হতো, ধরো একদিনে করা লাগতো সমস্ত কিছু, অনেক লোকজন নিয়ে এই সেই এরকম করা লাগতো। কিন্তু যেহেতু নিজের বাড়ি, ওই বাড়িতে ইচ্ছা মতো যাচ্ছি আসছি, আবার জিনিসপত্র নিয়ে আসছি এই বাড়িতে, ওই জন্যে না ওই কষ্টটা হচ্ছে না আমাদের। ইচ্ছা মতো নিয়ে আসছি, আবার ইচ্ছা মতো ধরো রাখে আসছি এরকম। তো যাই হোক, এখন হচ্ছে যাই নিচে যাই, ভাতটা চড়াই দিব, শুধু ভাতই করবো আজকে না, অনেক রান্নাবাড়ি আছে। তোমার হচ্ছে যে কালকে তো আমি মাংস রান্না করছিলাম, ডাল করছিলাম, সবজি, আবার রাত্রিবেলা যে নেমন্তন্ন খাইতে গেলাম না, সেইখান থেকে আবার খাবার দিয়ে দিছে দাদা, 2 প্যাকেট খাবার দিয়ে দিছে, অনেক বেশ অনেকটা পরিমাণ। মাংস টাংস ওখানেও আছে, চিকেন আছে, মাটন আছে। তো ওগুলা দিয়ে আজকে দুপুরবেলাটা চালাবো, রাত্রিবেলা যাই হোক কিছু করব। কারণ ওই বাড়ির খাটের হচ্ছে যে জাজিম, তোষক, বিছানাপত্র সব হচ্ছে এইখানে রাখা হয়েছে। এখন আপাতত এখানে থাকবে, তারপরে আমার খাটটা যখন উপরে উঠবে তখন হচ্ছে উপরে উঠাবো।
এখন ঘরের হচ্ছে এই অবস্থা। আর এখন বাজে কয়টা জানো? এই যে 1টা বাজে, 5 মিনিট বাকি আছে। আলমারির কাজ এখনও হয়নি, মানে আলমারিটা আদৌ নিতে পারবো কিনা জানি না। তো আলমারিটা তো আপাতত এইভাবেই আছে। আর আমার এই যে টিভিটা দেখো, এই যে শোকেসটা ছিল এই পাশে, সেইটার উপরে আপাতত রাখছে। আর আমার ওই ঘরে পার করা হয়েছে, সেট করা হয়নি কিচ্ছু। তো এখন বিছানা করব, কোথায় ঘুমাবো বুঝতে পারছো? ওই ঘরে নতুন বাড়িতেও মা আছে, মায়ের সাথে তার ছেলে আছে। আর এই যে কালকে নেমন্তন্ন খাইতে গেছিলাম, সেই জামা কাপড় এখনও এখানেই। মানে এখন আমরা কি জীবন যে কাটাচ্ছি মনে হচ্ছে, কি বলবো আর। উফ, ফ্যানের যা আওয়াজ, ফ্যানটা বন্ধ করি আগে। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এগুলো আমি এই জামা কাপড়গুলো এখানে রাখছি। এত জামা কাপড়, 3-4 জন মানুষের জামা কাপড় তো হবেই বলো। আর ওই যে ওই পাশটা এই যে দেখো, এখন হচ্ছে এই বিছানা থেকে ওগুলো সব নামাবো। মায়ের কাপড় আছে, শাড়ি কাপড়, আমার থ্রি পিস, ওগুলো নামাবো, নামাই সব এখানে রাখবো এখানটাতে। আর এখানটারও এই অবস্থা, মানে আমরা এখন এইভাবেই থাকবো, কিচ্ছু করার নাই। পার করতে লাগলে বুঝতেই পারছো কি অবস্থা হয় ঘরদোরের। তো আপাতত যেহেতু আমাদের চলে যাচ্ছে, কোনো রকম রান্নার খাওয়াটা করছি। তো যাই হোক, এই যে বিছানা হয়ে গেছে। আর এই যে দেখো টেবিলের অবস্থা, এগুলো হচ্ছে সব মায়ের শাড়ি। এটা হচ্ছে মায়ের মণিপুরি শাড়ি, দেখো একটা দেখাই এই শাড়িটা, এটা অনেক আগের শাড়ি, এটা দিদি মানে আমার মেজো ননদ দিছে মাকে। ইচ্ছা আছে একদিন পরার শাড়িটা, মা হয়তো বা পরেও নি শাড়িটা। এই যে দেখো সেলাইও নাই। মা মানে এত শাড়ি মায়ের, মা শাড়ি পরেই নি কখনো ওইভাবে। একটা ওই যে পরতো, আর ওই যে বাসায় পরতো প্রিন্টের শাড়ি সুতির, সেগুলোই। দেখো কি দারুণ না শাড়িটা, অনেক শাড়ি আছে মায়ের, ভীষণ সুন্দর। পূজায় সব দিতাম শাড়িগুলো। দেখো এই যে দেখো শাড়িগুলা কি দারুণ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।